এই ইন্টারনেট না থাকাকালীন মানুষগুলো আসলে একমাত্র 20টা টাকা দাও, কান্নাকাটিও করে 5-6টা দিনের মতন। তো কার কি অবস্থা, কেমন ছিলেন কে? আসসালামু আলাইকুম, কেমন আছেন? বেশ কিছুদিন পর ইন্টারনেটের দেখা, মনে হচ্ছে সেই আদিম যুগ থেকে ডিজিটাল যুগে চলে এসেছি, তাই না? আর এই ইন্টারনেট না থাকাকালীনে কারা কারা আপনাকে ফোন করে খোঁজ খবর নিয়েছে, তাদেরকে সবসময় মনে রাখবেন, কারণ তারাই একমাত্র আপন মানুষ। কারণ যে মানুষটা ইন্টারনেট না থাকাকালীনই আপনাকে খোঁজ খবর নিয়েছে, আপনি কেমন আছেন, সুস্থ আছেন না ভালো আছেন, আসলে এই মানুষগুলোর মতো আপন আর আপনি কোথাও পাবেন না। আমাকে তো শুধুমাত্র আমার বাবা ছাড়া আমাকে কেউই কল করেনি। আমার বাবা আসলে আমাকে অনেক ভালোবাসে। আমার বাবা প্রায় দিনে 2-4 বার কল করেছে, আমি ফোনে টাকা উঠাতে পারি নাই। সেক্ষেত্রেও দেখা গেছে যে সে আমাকে বারবার কল করে জিজ্ঞাসা করেছে যে মা আমি ভালো আছি কি না, কী করছি কি না। তো এই মানুষগুলো আসলে একমাত্র আপন মানুষ, বাকি মানুষগুলো আসলে কতটা আপন আমার জানা নাই, জানি না, সবাই হয়তো বা আপন। তবে এই মুহূর্তে এইরকম একটা সময় যারা আসলে খোঁজ খবর রাখে এত কিছুর মাঝেও, আমাদের আব্বু তো টাকা পাচ্ছিল না ফোনে ঢোকানোর জন্য, তারপরে সে অনেকে রিকোয়েস্ট করে বলেছে যে আমাকে অন্তত 20টা টাকা দাও, যে আমি আমার মেয়ের সঙ্গে কথা বলবো, আমার ছেলের সঙ্গে কথা বলবো, আমরা একটু দূরে আছি, যাতে আমি আমার ছেলে মেয়েদের খোঁজ খবর রাখতে পারি। আমার আব্বু আসলে অনেক কান্নাকাটিও করে, ফোন দিলে কান্নাকাটি করে যে পরিস্থিতি একটু স্বাভাবিক হলে সে চলে আসবে। তো আমার বাবার জন্য আমার অনেক খারাপ লেগেছিলো, যেহেতু আমার বাবা একা একা বাসায় আছে। সব মিলে আসলে পরিবেশটা অন্যরকম ছিল, যে কোথায় জানি চলে গেছে, যেখানে আসলে ইন্টারনেটের মাধ্যমে, ফোনের মাধ্যমে সবসময় যোগাযোগ করা হতো, সেখানে কোনোভাবে যোগাযোগ করতে পারছি না প্রায় টানা 5-6টা দিনের মতন। তো আসলে কি বলবো, যে জিনিসটা আমাদের হাতে সবসময় থাকে সেই জিনিসটা আমাকে হাতের এক সাইডে রেখে দেখা যাচ্ছে যে কোনো কাজ হচ্ছে না, তাকে হাতে নিয়েও কোনো লাভ হচ্ছে না। তো ইন্টারনেট না থাকলে আসলে আমাদের স্মার্টফোনগুলো দিয়ে আসলে কোনোই কাজে আসে না, তো মূল্যহীন হয়ে গিয়েছিল, তাই না? মানুষের লক্ষ লক্ষ টাকা দিয়েও অনেকে ফোন কিনেছে, সেটাও মূল্যহীন হয়ে গেছে এই ইন্টারনেটের কারণে, তাই না? তো যাই হোক না কেন, এই আপন মানুষগুলোকে, এই ভালোবাসার মানুষগুলোকে কখনোই ভুলবেন না। জীবনে যে কোনো মুহূর্তে যখনই তার প্রয়োজন পড়বে অবশ্যই পাশে থাকবেন। আমি তো সবসময় আছি ইনশাল্লাহ। আমার বাবার যখন যেটা প্রয়োজন, আমার যতটুকু সামর্থ্য আছে আমি ততটুকুই তার জন্য চেষ্টা করে যাই বা চেষ্টা করব। তো প্রত্যেকটা সন্তানরাই তার বাবা মার জন্য করার চেষ্টা করে। তো এই হলো অবস্থা। তো সবাই ভালো থাকবেন। আর এতদিন কার কি অবস্থা, কেমন ছিলেন, কে কোথা থেকে দেখছেন, কোন জেলা থেকে দেখছেন, আমার হচ্ছে এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।